আসসালামু আলাইকুম, সবাইকে বাংলা নববর্ষের অনেক শুভেচ্ছা। আমি এখন আছি মাগুরার ঐতিহ্যবাহী নোমানী ময়দানে। আমার সাথে আজ আছে ভৈরব, শিমু। তো আজকে আমার সাথে এসেছে এরা মাগুরার ঐতিহ্যবাহী নববর্ষের মেলা দেখতে। তো আমরা প্রথমেই কলেজে গেলাম। কলেজে কিছু কিছু স্টল হয়েছে, কলেজ সাজানো হয়েছে নববর্ষের। তো আমরা দেখলাম যে কিছু বা দু একটা স্টল এবং কিছু প্লাকেট আছে এবং একটি ছনের ঘর সাজানো হয়েছে, যেখানে দর্শনার্থীরা এসে তাদের ছবি তুলছে, আনন্দ প্রকাশ করছে কলেজে। তো আমার ভালো লাগলো যে মাঠের মাঝখানে বাংলার ঢোল, নববর্ষের যে প্রতীকগুলো আছে সেইগুলো দিয়ে রাখছে। এবং আমরা বিকালে দেখতে পেলাম যে অনেক মানুষ নোমানী ময়দানে জড়ো হয়েছে। সবাই যেন মেলাকে কেন্দ্র করে এসেছে নববর্ষের সাজে। মেয়েরা লাল পাড় সাদা শাড়ি পরেছে, ছেলেরা সাদা পাঞ্জাবি পরে এসেছে, আর সবাই খুবই। তো আমাদের প্রতিটা অনুষ্ঠান, প্রতিটা মেলা, প্রতিটা আকর্ষণীয় যে ফাংশনগুলো আছে সবগুলোই আমাদের নোমানী ময়দানে হয়। আমাদের এই ছোট্ট শহর মাগুরার আর বুকে এই নোমানী ময়দানটা খুবই নামকরা। এখানে সকল আয়োজন করা হয়। এজন্য চারপাশের মানুষ এবং শহরের মানুষ নোমানী ময়দানে কেন্দ্র করে আসে। তারা অনেক আনন্দ পায় এখানে এসে। তো এখানে নোমানী ময়দান কেন্দ্র করে আমরা নাগরদোলা এসেছে, বাচ্চাদের অনেক রাইড এসেছে এবং অনেক খাবারের দোকানগুলো আশেপাশে বসেছে। মানুষ খুবই আনন্দ করে উপভোগ করছে এবং বাচ্চারা খুবই খুশি।